আজ অনেক দিন পরে আমাদের এলাকায় অনেক রোদ উঠেছে, তো আমি এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দেই। দেখতে পাচ্ছেন আকাশের এই মেঘটা দেখতে আমার কাছে অনেকটা পান্ডার মতো লাগছিল, তার জন্য হচ্ছে এটা একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। একদম পুরোটাই পান্ডার মতো দেখতে লাগছিল, আমার কাছে এরকমটা লাগছে। আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরকম ঝলমলে রোদ ছিল আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো এটা হচ্ছে আমার কুড়ে ঘরের জানালা, দেখতে কিছুটা দোকানের ঝাপের মতো, তাই না? আসলে এরকমই আমি হচ্ছে তাদেরকে বানাতে বলেছিলাম, কারণ এরকম করলে দেখতে ভালো লাগে আর হচ্ছে বাতাসও থাকে অনেক। আমি গতকাল লাইভে আমি বলেছিলাম যে আমার কুড়ে ঘরে নতুন সদস্য এসেছে। হ্যাঁ, নতুন সদস্য হচ্ছে আমার সেলাই মেশিন। এই সেলাই মেশিনটা আমার অনেক প্রিয় একটা সেলাই মেশিন, যেটা হচ্ছে এতদিন যাবৎ আমার বাবার বাড়িতে ছিল। তো আমার বাবাকে বলার পরে আমার বাবা এটা পাঠিয়ে দিয়েছে। যেখানে দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি আম্মা সূর্য ফুলের বীজ যেগুলো আছে সেগুলো রোদে শুকিয়ে দিয়েছে। যেহেতু এত সুন্দর রোদ উঠেছে সেই সুযোগে হচ্ছে উনি বীজগুলো শুকাতে দিয়েছে, কারণ একটু ভিজে গিয়েছিল বৃষ্টিতে। যেহেতু বীজগুলো যত রোদে দেওয়া যাবে ততই কিন্তু ভালো থাকে, এর জন্য উনি সেটাই করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলে আমার সঙ্গে দুষ্টামি করতেছে। আমি একটু ওখানে সেলাই মেশিনে কাজ করছিলাম, তো সেটা করতে দিচ্ছিল না। তো দেখতে পাচ্ছেন এই যে আমি দুটা নুসনি বানিয়ে নিয়েছি এই ফাঁকে। আসলে অনেক দিন যাবৎ হাতের কোনো কাজ করা হয় না, তাই একটু দেখছিলাম যে মেশিনের সেলাইটা ঠিক মতো উঠতেছে কিনা, তো আসলে উঠেই গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যেহেতু হাঁড়ি ধরার জন্য বানিয়েছে তাই অতটা সুন্দর করে বানাইনি। এখানে হচ্ছে দ্বিতীয়টা আছে, যেটা আমি সেলাই করতে করতে ভিডিওটা করেছি। আসলে এই সেলাই মেশিন কিন্তু অনেক ইম্পর্টেন্ট মেয়েদের জন্য, ছেলেদের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু মেয়েরা যেহেতু সেলাইয়ের কাজ করে তাই মেয়েদের জন্য বেশি ইম্পর্টেন্ট। আপনারা যারা বাসায় সেলাই করতে পারেন কিন্তু সেলাই করেন না, আসলে এরকমটা করা ঠিক না। আপনারা একটা সেলাই মেশিন কিনে নেবেন এবং আপনাদের দৈনন্দিন যাবতীয় যে কাজগুলো আছে সেগুলো করতে পারেন এবং আপনাদের আর্থিক চাহিদাও এই সেলাই মেশিন থেকে মেটাতে পারেন। আমি কিন্তু সেলাইয়ের কাজ জানি, অনেকদিন যাবৎ হচ্ছে আমি হাতের কোনো কাজ করি না, তার জন্য আমার হাতটা রানিং নাই। এই রানিং করার জন্যই হচ্ছে আমি সেলাই মেশিনটা আনিয়েছি। যেহেতু আমার বাসায় কাজ করার মতো কেউই নাই, মেশিনটা এতদিন পড়েছিল। আর এ ধরনের মেশিন কিন্তু পড়ে থাকলে আরও বেশি কিন্তু নষ্ট হয়ে যায়, তার জন্য এসব মেশিন যত রানিং থাকবে ততই কিন্তু মেশিন অনেক ভালো থাকে। তো যার যার জন্য হচ্ছে মেশিনটা আনা। যেহেতু আমি বাসায় এখন বসেই থাকি তার জন্য হচ্ছে মেশিনটা নিয়ে আসছি টুকটাক কাজ করার জন্য। তো দেখতে পাচ্ছেন নুসনিগুলো কিন্তু আমি একটু ডাবল করেই করেছি, কারণ এতে করে কি হবে হাতে গরমটা ছ্যাঁকাটা লাগবে না। তো এটা হচ্ছে আমার মেশিন। মেশিনটা কিন্তু একদমই নতুন কেনা হয়েছিল এবং সেরকম নতুনই আছে, যেহেতু এটাতে কেউ কাজ করেনি তার জন্য হচ্ছে এভাবে নতুনই আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটিতে একটা ফলো দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।